দেখো ট্যাংরাগুলো শেয়ার করছে, এই দেখো দেখো এই দেখো, দেখছো নড়ছে দিশি ট্যাংরা, এই দেখো এই দেখো কিরম নড়ছে যখন কাটা যায় এগুলো। নুন দিয়ে একটু রাখতে হয়, ভয় লাগে আমার।
কেন নুন দিবি কেন?
তা মরতো তো মাছগুলো, মাছগুলো তো নড়ছে, এই যে এই যে নড়ছে। চলো কাটবো দেখ।
এই যে দেশি ট্যাংরার জন্য বেগুন আর আলু কেটেছি, এগুলো নোটে শাক, উচ্ছে রয়েছে, টমেটো। আর এই দেখো দেশি ডিম দেখাই তোমাদেরকে, আজকে সেদ্ধও দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
এই যে দেশি ডিম, ফ্রিজ ভর্তি না এ ডিম,
কালো মাছ
হাঁসের মানে নর্মাল ডিম, কালকে হাঁসের ডিম আনবে। এগুলো কেটে নিই, আবার বেরোবো একটু বাইরে। চলো, এই হচ্ছে শসাগুলো দুপুরে খাওয়ার জন্য এনেছে। চলো চলো। এই যে দেশি ডিম বললাম না, সেদ্ধ দিয়েছে, তারা ফোকাস আনে, সব বড় ডিমটা নিয়ে নিয়েছে দেখো।
না গো, ছোট মায়েরটা আরো ছোট, দিশি ডিম তো ছোট ছোট।
আর বাবারটা মা এটা সরাও প্লেটটায়, বাবা চিলি চিকেন দিয়ে রুটি খাবে আর ডিম সিদ্ধ দিয়েছে।
চিলি চিকেন দিয়ে হয়ে যাবে তো।
ঘুম পাচ্ছে? হুম,
না, এখন অনেক কাজ আছে, রান্না করতে হবে, ঘুম হলে হবে না।
কি কাজ আছে?
ডিম করব, মাছ করব, নোটে শাক করব, তারপরে কি আম কোথায়?
আম বাটবে,
এই তো
ওই একটা আমে
আমার জন্য আম বাটবে।
এই যে এখন সাড়ে বারোটা বাজে, আবার একটু বেরোচ্ছি, রোজ দিন বেরো বেরোই। চলো কয়েকটা জিনিস মানে নাইটি বল নাইটি বদলানোর রয়েছে, তো এই যে ওই কালারটা বদলাবে দোকান থেকে।
আর নাইটি বদলানোর আছে, কালারটা বদলাবো।
আর কয়েকটা জিনিস মানে একটু সাইবার ক্যাফে যাওয়ার আছে, এই সমস্ত কিছু করার রয়েছে বলে চুলটাকে ক্লিপ দিয়ে আটকে নিয়েছি। এই যে। আর আমাকে আমার মাস্কটা দে, বাইরে প্রচুর রোদ, মাস্ক দিয়েই যাবো। আর টিফিন করে নিয়েছি, আর দেখছি আর একটা সিম কার্ড নিতে হবে, একটা সিম নেব। চল সাথে থাকো।
এর ভেতর বাইরে না প্রচন্ড রোদ, দেখ বাইরেটার রোদ ছা চকচক করছে রোদ। আর
আর ভিতরটা সেরকম
আর ভেতরে দেখো, দেখো এসি চলছে
পুরো কুল হয়ে রয়েছে,
ষোলোতে।
ষোলোতে চলছে।
উফ, আমি আমি এখানটা দাঁড়িয়েছিলাম এই জায়গাটা, দেখছি কি খুব হাওয়াটা বাইরে দিয়ে বেরোচ্ছে। ঠিক আছে ভেতরটাই দাঁড়াই, একটু হাওয়াই খেয়ে নি, যখন এরা স্টার্ট দেবে তখন বেরোবো। বাবা যাক বাবা, পিএনবিতে একটু এসি দিয়েছে, দেখো নিজের কাছে। এটা যদি বড় ওদের হতো পারতিস, টাকা পয়সা দিচ্ছে তাকে। চলো নাইটিটা বদলে নিয়েছি কালারটা, আর ঘরে গিয়ে দেখাবো।
ঘরে গিয়ে দেখাবো।
আর একটু যাচ্ছি সাইবার ক্যাফে, তারপরে এটিএম এ যাবো। বাইরে খা খা রোদ। কিছুটা কাজ হলো, এখনো কিছুটা হয়নি, প্রায় কাজই বাকি রয়েছে সবগুলো।
মেন কাজ একটা হয়ে গেছে,
একটা মেন কাজ হয়ে গেছে, কিন্তু জামা নেওয়া, তারপরে টাকা এটিএম এ যাওয়া, আর আরো কিছু খুঁটিনাটি কাজ ছিল, ওষুধ কেনা। ও ওষুধের দোকানও বন্ধ,
শুধু দোকান এত বেলায় কি আর খোলা থাকে? এখন দুটো বাজে,
তো এইসবই বাকি আছে। বিকেলে আবারও বেরোতে হবে, ঝামেলা। এখানে অনেকটা সময় নিয়ে নিল সাইবার ক্যাফে।
রেল গেটটা খোলা।
চলো আবার রেল গেটের একটা মরা আপদ। বাবা খুলেছিল মনে হয় সবে, দেখো ফাঁকা কিরকম, এ তো জন্মকালে এই সবে মনে হয় খুলেছিল, এ আর খুলবে না। সন্ধেবেলা খোলে পাঁচ ছ মিনিট।
এখন এখন বাজে দুপুর দুটো, স্নান করতে যাব, বাড়ি চলে এসেছি। হ্যাঁ, ট্রেন দাঁড়িয়েছিল। আর এই যে মুখে এখন প্যাক মেখেছি, ঠিক আছে, করে নিয়ে প্যাক মেখেছি। আর এই দেখবে স্কুলে এখন মানে চিল্লামিল্লি, টিফিন টাইম হয়ে গেছে, দুটো পনেরো পনেরো হয়ে গেছে। ওদের দুটো পনেরো থেকে আর কি ইয়ে হয়, টিফিন শুরু হয় আড়াইটে পৌনে তিনটে অবধি। বোনের জন্য রেখেছি, স্নান করতে হবে একবারে, দেখাচ্ছি দাঁড়া।
এই যে দোকানে আছি এখন, নাইটি কিনতে এসেছি।
চারটে
নাইটি কিনতে হবে তোরও দেখ, আমাকেও দিয়েছে।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
কত দাম বলছো?
আমি তো ওই জন্যই তো বললাম, দেখালাম এমনি না, দেখো যদি পছন্দ হয় না এই দিয়ে।
বেরিয়েছি, নাইটি কিনলাম, দেখতে পেলে।
হ্যাঁ, নাইটি ফাইটি কিনে আবার একটু যাবো, মাসির বাড়ি যাবো, মায়ের দুটো ব্লাউজ দেওয়া আছে।
কি গরম বাবা। মামার বাড়ি পুরো উল্টো দিকে।
হুম, চলো পরে আসছি।
চলো পরে আসি। দেখো এটা কে, এটাকে চিনতে পারবে? দাঁড়াও, এই দেখো, থাকবি না, এই দেখো মাধুকে দেখলে? এত শয়তান মাধু একটা,
ও মেয়ে ছেলেটা বসে আছে
শয়তান মাধু হয়েছে, কাজকর্ম নেই, বসে আছে এখানে। আর এইখানে, এইখানে হচ্ছে আমার রাজা ব্যাটার ছেলে আছে,
এখানে, এখানে রাজার ছেলে, রাজার ছেলে, বাজারে।
রাজার রাজা ব্যাটার ছেলে। এটাকে দাঁড় করাবি, গাড়ি দাঁড় করাবি, টানবো। এই দেখো। আস্তে গাড়ি। কোথায়? কই মা, কত কথা। ও বাবা তো বোবা, তুমি কথা বলো। সোনা বাচ্চা কই? আমার সোনা বাচ্চা তো কোথায়? কোথায় আমি সোনা বাচ্চা? ও আবার ও আবার ও, তুই কাকে করছিস? এই যে চলে এসেছি বাবা, পাড়ার এখানটা ফাঁকা। ঘন্টু বাচ্চা দেখছে, ঘন্টু বাচ্চা। এই দেখো ঘন্টু বাচ্চা, এটা হচ্ছে ঘনার ভাগনা। চলো দেখো এখন এখানে রয়েছি, আর নাইটিটা নিতে এসেছি এবারে ওই জন্য। আর এই দেখো
কোথায় আছে?
এই দেখো
যোগা হচ্ছে।
কি রে
বল। হয়েছে? আর আর হবে, আরো হবে। লোকে তো জুম করে মুখের মধ্যে ঢুকিয়ে দে।
কি?
হ্যাঁ।
হ্যাঁ আসছি মামি, আসছি। এই দেখো সব টাটা করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ চলো। এই যে দুপুরে দেখাতে পারিনি, এই যে ডিমের ঝোল, এটা ওদের চিকেন সেদ্ধ, ঠিক আছে। আর এই যে দিশি ট্যাংরার ঝাল, বেগুন দিয়ে আলু দিয়ে, ব্যাস এইগুলোই দুপুরে হয়েছে। চলো এখন বাজে রাত একটা, আর যেসব নাইটি এনেছি তোমাদের সাথে কাল শেয়ার করবো ওগুলো। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। আর ততক্ষণের জন্য টাটা, খাওয়া দাওয়া কমপ্লিট। পুরো ঢেকুর উঠছে। যাই হোক, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।